এন সিপি গোপালগঞ্জে না গেলেও পাল্টা গায়ের জোর আছে আমার শক্তি আছে আমি বললাম যে না আমরা এখনই গোপালগঞ্জে যাবো সেনাবাহিনী থাকার কারণে এবং সেনাবাহিনীর যে গাড়ি যুদ্ধের গাড়ি এই গাড়ির ভিতরে তাদের গাড়ির ভিতরে করে তাদেরকে সেভ করে নিয়ে আসছে তবে এই মুহূর্তে এই মুহূর্তে গতকাল আওয়ামী লীগের প্রতীকটা ওয়েবসাইট থেকে বাতিল করে দেওয়া হয়েছে তো যেহেতু আওয়ামী সিটি মরার মাঝে আর লবণ ছিটিয়ে দেওয়া রক্তের মাঝে লবণ ছিটিয়ে দেওয়া এই মুহূর্তে এনসিপি গোপালগঞ্জে না গেলেও পারত এখন আমার রাজনীতির বক্তব্যের সাথে অনেকের ভিন্নমত থাকতে পারে আমি যেটা মনে করি আমার রাজনীতির উদ্দেশ্যটা হবে সহনশীল এবং মানুষের উপকার শান্তি শৃঙ্খলা রক্ষাকে খেয়াল করতে হবে এখন ইউটিউবার বলতেছে অপারেশন গোপালগঞ্জ আবার বলতেছে গোপালগঞ্জে এনসিপির পরীক্ষা শুরু আর আরেকজন বলতেছে যে টুঙ্গি পাড়ারে মাটির সাথে মিশাই দিয়ে দিব তো এই ধরনের উস্কানিগুলো আজকের এই বিশৃঙ্খলা আজকের এই অপদস্থ হওয়ার কারণ কিনা আমি এনসিপিকে এটা বিবেচনা করার অনুরোধ করি খুনিদের সর্বোচ্চ শাস্তি চাই এবং আমরা চাই সরকার যেন তাদের আইনের আওতায় এনে তাদের মৃত্যুদণ্ড দেয় আমরা যেন আমাদের চোখের সামনে এভাবে আমাদের ভাই আমাদের স্বামী আমাদের সন্তানকে আর কখনো না হারাই আমরা ছোট ছোট বাচ্চাদের কিভাবে তার বাবার অভাব পূরণ করব এই বাচ্চারা আজ আজ কাল বলবে মা আমার বাবা আমার জন্য ভালো খাবার আনে না ভালো পাচালে আমরা এভাবে কিভাবে এই দুঃসহজ জীবন অতিবাহিত করব জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা